সব ধরনের চুরিচামারিতে সর্বদলীয় ঐক্যে পৌঁছেছেন বিএনপি, এনসিপি, জামায়াত ও ইসলামী শাসনতন্ত্র আন্দোলনের সিলেটের নেতারা।
আপনারা দেখেছেন কতটা সুন্দরভাবে আমরা পাথর গায়েব করেছি। ন্যায্য বন্টনের কারণেই এটা সম্ভব হয়েছে। চুরি চামারি দশে মিলে না করলে তা টেকসই হয় না।
বলেছেন, দশে মিলে করি কাজ, হারি জিতি নাহি লাজ। বড় দল হিসেবে আমরা অনেক উদারতা দেখাচ্ছি, দিয়ে থুয়ে খাচ্ছি।
TalkTV র বিশেষ বুলেটিনে স্বাগতম। ধরনের চুরিচামারিতে সর্বদলীয় ঐক্যে পৌঁছেছেন বিএনপি, এনসিপি, জামায়াত ও ইসলামী শাসনতন্ত্র আন্দোলনের সিলেটের নেতারা।
সাদা_পাথর এলাকায় পাথর চুরির ঘটনার মধ্য দিয়ে চোরে চোরে মাসতুতো ভাই হিসেবে দলগুলোর নেতাদের নজিরবিহীন এ ঐক্য সৃষ্টি হয়েছে। শরাফত মণ্ডলের রিপোর্ট। নির্বাচন নিয়ে দেশের দলগুলোর মধ্যে মতের অমিল থাকলেও লুটপাট এবং মাল কামানোর বিষয়ে তাদের মধ্যে গলায় গলায় পিরিত গড়ে উঠেছে। সিলেট জেলা জামায়াতের এক নেতা বলছিলেন,
বলেছেন সকলের তরে সকলে আমরা, প্রত্যেকে আমরা পরের তরে। আপনারা দেখেছেন কতটা সুন্দরভাবে আমরা পাথর গায়েব করেছি। ন্যায্য বন্টনের কারণেই এটা সম্ভব হয়েছে। ন্যায্য ভাগ বাটোয়ারায় সিলেটের নেতারা যে দৃষ্টান্ত স্থাপন করলেন তা সারা দেশের জন্য অনুকরণীয়। এজন্যই আমরা রাষ্ট্র ক্ষমতায় পিআর পদ্ধতি চাই।
অতীতের শাসনামল থেকে শিক্ষা নিয়ে ভাগবাটোয়ারায় পদ্ধতিগত পরিবর্তনের ওপর জোর দিয়েছে সিলেট এনসিপির এক নেতা।
চুরি চামারি দশে মিলে না করলে তা টেকসই হয় না। আপনারা দেখেছেন হাসিনার আমলে যেসব নেতারা ভাগ বাটোয়ারা না করে একা খেয়েছেন তাদের কি পরিণতি হয়েছে। আন্দোলনের আগে থেকেই অতীতের ইতিহাস দীর্ঘ পর্যালোচনা করেছি আমরা। তাতে আমরা দেখেছি দিয়ে থুয়ে না খেলে খাবার হজম হয় না। আমরা সব ধরনের বৈষম্যের বিপক্ষে। ভাগ বাটোয়ারায় যদি বৈষম্য থেকেই যায় তাহলে আমাদের বিপ্লবের সার্থকতা থাকলো কোথায়?
সিলেটে চুরিচামারির এই কায়দাটি সারা দেশে ছড়িয়ে পড়ার বিষয়ে আশাবাদ ব্যক্ত করেছেন ইসলামী আন্দোলনের এক নেতা।
বলেছেন, দশে মিলে করি কাজ, হারি জিতি নাহি লাজ। শুধুমাত্র কাম বাদে সব কাজ দশে মিলে করার সিদ্ধান্ত নিয়েছি আমরা। অলিয়া উলিয়ার পুণ্যভূমি সিলেট থেকে আমরা সারা দেশে ঐক্যের এই নীতি প্রতিষ্ঠিত করতে সক্ষম হব বলে আশাবাদী।
সিলেট বিএনপির নেতারা মনে করছেন বড় দল হিসাবে ভাগবাটোয়ারায় স্যাক্রিফাইস করার যে নীতি গ্রহণ করেছেন তা সারা দেশে ছড়িয়ে পড়া উচিত।
বড় দল হিসেবে আমরা অনেক উদারতা দেখাচ্ছি, দিয়ে থুয়ে খাচ্ছি। সারা দেশে চাঁদাবাজিতে দুর্নামের ভাগ বিএনপির কাঁধে বেশি পড়েছে। এর বড় কারণ তারা সিলেট বিএনপির আদর্শকে অনুসরণ করছে না। সারা দেশে বিএনপির নেতারা যদি ভাগবাটোয়ারায় স্যাক্রিফাইস করতেন তবে এরকম হতো না। আমরা আশা করছি সারা দেশে সিলেট বিএনপির এই আদর্শ প্রতিষ্ঠিত হবে।
এখন জাতির কাছে প্রশ্ন, অলিয়া উলিয়ার পুণ্যভূমি সিলেটে যে ঐক্য ও ভাগবাটোয়ারায় সাম্যের সূচনা হলো তা কি সারা দেশে ছড়িয়ে পড়বে, নাকি ভাগবাটোয়ারা নিয়ে অশান্তি চলতে থাকবে? শরাফত মণ্ডল, TalkTV, Sylhet.
অসংখ্য ধন্যবাদ আপনাকে। দর্শক, আমরা সব রাজনৈতিক দলগুলোকে নিয়ে এ ধরনের বিশেষ বুলেটিন সম্প্রচার করে থাকি। বুলেটিন করার মতো আপনার পছন্দের দলের নাম কমেন্টে জানান আর চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী বুলেটিনে।